তোমরা সবাই কেমন আছো বলো। এইমাত্র হচ্ছে শর্ট ভিডিও, মানে আমি যেগুলো বানাই সেগুলো বানিয়ে এখন হচ্ছে বসলাম, ভাবি তোমাদের সাথে দুটো একটা কথা বলি। আজকে হচ্ছে বড় ভিডিও বলতে আমি 3-4 মিনিটের ভিডিও দিই, আজকে হচ্ছে বানানো হয়নি তাই। আচ্ছা, ভালোবাসা কি কোনো ক্ষতিকর? আর দূরত্ব বাড়লেই কি ভালোবাসা বাড়ে? তোমাদের কাছে প্রশ্নগুলো থাকলো, তোমরা উত্তর দিও। ভালোবাসা যদি ক্ষতিকর না হয়ে থাকে তাহলে তোমরা কেন ভালোবাসা দাও না? আমরা যদি একে অপরের ভালোবাসা দিই তাহলে তো কোনো ক্ষতি নেই। তাহলে নাও না, আসো না, আমরা সবাই মিলে একই প্ল্যাটফর্মে সবাই মিলে একসাথে কাজ করি। হিন্দু মুসলমান এতে কোনো কথা নেই, আমরা হচ্ছে এক পিঁড়িতে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ। আমরা কিন্তু একই, কেউ এ দেশ কেউ ও দেশ, এই হচ্ছে কথাটা। নাহলে কিন্তু আমরা কিন্তু কাটলে কিন্তু আমাদের সব একই রক্ত বেরাবে। এত বিভাগ, এত এসব করে তো কোনো লাভ নেই, তাই না? আসো আমরা সবাই হাতে হাত মিলিয়ে একসাথে কাজ করি, আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আর 4000 ঘন্টা ওয়াচ টাইমও আমরা ঠিক পূরণ করতে পারবো। কেন পারবো না বলো? আমরা একে অপরের পাশে থাকলে ঠিক পারবো, পারবো না বলে এমন কোনো কথা নেই। ভালোবেসে যদি একটা কাজ যদি করা যায় না, নিশ্চয়ই নিশ্চয়ই ভগবান তার সহায়। আজকে হলো না আমার, কালকে হলো না, নিশ্চয়ই 3 দিনের দিন তো হবেই। 1 বছর হলো না, 2 বছর হলো না, 3 বছরে ঠিক পারবো। আমার মনে মনে একটা জেদ রাখতে হবে যে আমি ঠিক পারবোই। মনের ভেতরে জেদটা হচ্ছে তৈরি করতে হবে। মনের মধ্যে কোনো জেদ স্বপ্ন না থাকলে তুমি কিছুই করতে পারবে না। এটা হচ্ছে একটা ইউটিউব, ফেসবুক, এটা হচ্ছে একটা পার্ট টাইম জবের মতন। তোমরা যেমন জব করো সেরকমই একটা হচ্ছে পার্ট টাইম জবের মতন। আমাদের যেমন জব করলে যেমন জ্বর মানে শরীর খারাপ হলে যেমন বন্ধ দেওয়া যাবে না, কিছু হলেও বন্ধ দেওয়া যাবে না, এইটা হচ্ছে সেরকম পার্ট টাইম জব, আমাদের বন্ধ দেওয়া যাবে না। টাইম টু টাইম ভিডিও একদম দিতে হবে, রোজ ডেলি ভিডিও দিতে হবে, একটা করে বড় বড় ভিডিও তো দিতেই হবে, তার সাথে শর্ট ভিডিও দিতেই হবে। আর তার সঙ্গে তুমি লাইক করতে পারো। এইভাবে যদি করতে থাকো, মনিটাইজেশন আমাদের থেকে কেউ আটকাতে পারবে না। আমরা ঠিক মনিটাইজেশনও পাবো, অ্যাডসেন্স পিনও পাবো, সব। এবার একদম স্বপ্ন একদম হাতের মুঠোই হয়ে চলে আসবে। এই তিনটে যদি পদ্ধতি করো, লক্ষ্য তোমাকে স্থির রাখতে হবেই। আমরা বলি না, আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের হচ্ছে আমরা যদি প্রতিষ্ঠিত হতে পারি তবেই আমাদের কেউ পাশে থাকবে, আর যদি না হতে পারি কেউ পাশে থাকবে না। স্বামী ছাড়াও কি কেউ পাশে থাকবে না, কেউ না। হচ্ছে ব্যাপার। নিজেরা যেটুকুনি করো, মনের মতো কাজ করো, মন দিয়ে কাজ করো, ঠিক তুমি সাফল্য লাভ করবেই।
বলো তোমাদের কেমন লাগলো? আমার তো এই কথাগুলো মনে আসলো তাই। আর সত্যি কথা বলতে না, সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই, এখানে এসেছি তো টাকা ইনকাম করতেই না, ভালোবাসা তো আছে। এক একজন বললো না আমি তো টাকা ইনকাম করতে আসিনি, তাহলে মনিটাইজেশনটা অফ করে রাখো না, ভালোবাসা তো নিশ্চয়ই পাবে না। আগে তো তুমি ভালো মানে ভালোবাসা অর্জন করতে হবে, তারপর তো এবার ভালোবাসা অর্জন তো তুমি করছো, তোমার ভিডিওগুলো নাহলে এরকম ফরেই তো যাবে, এরকম যাবে, তারপরেই তো তুমি না। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি এইটুখানি তোমাদের সাথে কথা বললাম, কেমন লাগলো তোমাদের জানিও। টাটা।